আপনারা কি একটি মাত্র সেরাম ইউজ করে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন পেতে চাচ্ছেন? চাচ্ছেন স্কিনটা কোরিয়ানদের মতো ফ্ললেস হোক, সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং একটা স্কিন টোন হোক? স্কিন কেয়ার রুটিনে সেরাম কিন্তু একটি must have item. Serum always স্কিনের ময়শ্চারাইজ বৃদ্ধি করে, স্কিনের ফুড হিসেবে কাজ করে, স্কিনকে নিউট্রিশন প্রদান করে, স্কিনকে নরিশ করে থাকে। পাশাপাশি একটি সেরাম কিন্তু স্কিনের moisturise balance, oil, water and P H ব্যালেন্সটাকে maintain করে। সো এমন একটা সেরাম যেটা not only আপনার স্কিনকে ময়শ্চারাইজ করবে, বাট অলসো আপনাকে গ্লাস স্কিন পেতে হেল্প করবে, পাশাপাশি আপনার স্কিনকে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দেবে, অ্যাজ সেরামটিতে অ্যাড করা রয়েছে গ্লুটাথিয়ন। আসুন আজকে গ্লুটাথিয়ন অ্যাড করা এই চমৎকার ম্যাজিক্যাল সেরামটি সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করব। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center হতে। এন্ড আজকে আছি আমাদের head office New Market city complex ব্রাঞ্চে। এন্ড এই মুহূর্তে আমার হাতে রয়েছে আমাদের number one selling product Glutanex ব্র্যান্ডের গ্লুটাথিয়ন নাইট সিরাম। সো এই গ্লুটাথিয়ন নাইট সিরামটির নাম শুনে বুঝতে পেরেছেন এখানে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে, যার নামেই কিন্তু নামকরণ করা হয়েছে ব্র্যান্ড নেম Glutanex আর সিরামটির নাম গ্লুটাথিয়ন নাইট সিরাম। সো এখানটি কিন্তু বেসিক্যালি নেক্সাস ফার্মার একটি প্রোডাক্ট, যেটি হচ্ছে মেড ইন কোরিয়ার প্রোডাক্ট। অ্যান্ড এখানে আপনারা টোটাল থার্টি এম এল এর সেরাম পেয়ে যাচ্ছেন। এই সেরামে গ্লুটাথিয়নের পাশাপাশি কোলাজেন অ্যাড করা আছে, মাল্টিভিটামিনস অ্যাড করা আছে। সো আমাদের এই সেরামটি ছেলে মেয়ে উভয়ই কিন্তু আপনারা ইউজ করতে পারছেন for a whitening brightening skin, glass skin টোনের জন্য। এই সেরামটি কিন্তু হোয়াইটেনিং বুস্টার হিসেবে কাজ করছে। এটি স্কিনকে হোয়াইটেনিং এর পাশাপাশি অ্যাজ গ্লুটাথিয়ন অ্যাড করা আছে, অ্যান্টি এজিং অ্যাক্টিভিটি দিচ্ছে, আপনার স্কিনে যত ফাইন লাইন্স রিঙ্কেলস আছে দূর করে রিমুভ করে একটি clearer, fairer, brighter, spotless, ageless skin provide করছে। পাশাপাশি এটি অ্যান্টি রিঙ্কেল অ্যাক্টিভিটি দিয়ে স্কিনের নিউট্রিশন হিসেবে কাজ করছে, মেলানিনকে সাপ্রেস করে দিয়ে স্কিনের যত পিগমেন্টেশন, মেস্তা, মেলাজমার প্রবলেম আছে রিমুভ করে একটি ক্লিয়ার স্কিন প্রোভাইড করছে, স্কিনের কোলাজেন প্রোডাকশন, ইলাস্টিন প্রোডাকশন বাড়িয়ে দিচ্ছে। অ্যাজ এখানে গ্লুটাথিয়ন অ্যাড করা আছে, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে আপনার স্কিন টোনটাকে কিন্তু পাঁচ থেকে আট শেডস পর্যন্ত হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিতে পারছে আমাদের এই গ্লুটাথিয়ন নাইট সিরামটি। অ্যান্ড এটি অবশ্যই নাইটে অ্যাপ্লাই করবেন। সো যারা চাচ্ছেন একটি মাত্র সেরাম ইউজ করে সুপার হোয়াইটেনিং ব্রাইটেনিং হতে একটি কোরিয়ান গ্লাস স্কিন পেতে, চোখ বন্ধ করে নিয়ে নিতে পারছেন গ্লুটানেক্সের গ্লুটাথিয়ন নাইট সিরামটি।